প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে আগস্ট মাসের 12 তারিখ। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনটি বুঝে নিলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। টাকার রেট, গোল্ড আপডেট যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আমাদের সাথে যুক্ত থাকলে আমরা আপনাদেরকে তা জানিয়ে দেব। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে আমাদের এই ভিডিও দেখছেন কমেন্টস করে জানাতে পারেন, এতে করে আমরা আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 392 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 362 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 390 টাকা bank to bank, cash pick up 358 টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 392 টাকা bank to bank, cash pick up দিচ্ছে 361 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা bank to bank, cash pick up 362 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 392 টাকা bank to bank, cash pick up 365 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 387 টাকা bank to bank, cash pick up 360 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 388 টাকা bank to bank, cash pick up 358 টাকা। ওমান এক্সচেঞ্জ 389 টাকা bank to bank, cash pick up 360 টাকা। আলমোজাইনি এক্সচেঞ্জ 391 টাকা bank to bank, cash pick up 361 টাকা। লুলু এক্সচেঞ্জ 390 টাকা bank to bank, cash pick up 356 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 388 টাকা bank to bank, cash pick up 358 টাকা। ইউএই এক্সচেঞ্জ 387 টাকা bank to bank, cash pick up 358 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরে কিছু এক্সচেঞ্জ কোম্পানির তথ্য আপনাদের কাছে থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন। দর্শক, মনে রাখবেন, দেশে টাকা পাঠানোর বেলায় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আমি সেরা রেট পাচ্ছি। কারণ আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, আর এই পদ্ধতি অবলম্বন করতে গিয়েই কিন্তু মূলত আমরা টাকার রেটে পার্থক্য দেখতে পাই। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 730 দিনার দিয়ে, এক তোলা পাচ্ছেন 275 দিনার দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 23,900 দিনার দিয়ে এবং 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 23 দিনার 890 ফিলস দিয়ে। 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনার 930 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম 20 দিনার 940 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম 17 দিনার 950 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম 14 দিনার, 10 ক্যারেটের 1 গ্রাম 9 দিনার 960 ফিলস, 6 ক্যারেট 1 গ্রাম 5 দিনার 970 ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এটির পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং এটির মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে, আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছিলেন। চ্যানেলের সাথে যুক্ত থেকে, ফেসবুকের সাথে যুক্ত থেকে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন বুঝে নেবেন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।